এখানে বলছে যে জবর কাকে বলে? কি বলছে? জবর কাকে বলে? হরফের উপরের কোনাকুনি টান চিহ্নকে জবর বলে। হরফের উপরের কোনাকুনি টান চিহ্নকে জবর বলে। এটা আর একটু ক্লিয়ার করে দিই আমি, তাহলে বুঝতে সুবিধা হবে। মনে রাখবেন, জবর মানে হচ্ছে আকার। জবর মানে কি ভাই? আকার। আর জের মানে হচ্ছে ইকার। জের মানে কি ভাই? ইকার। আর পেশ মানে হচ্ছে উকার। যেমন সরায়াতে আকার, ঠিক আছে, তারপর ইতে ইকার, রস্য উতে উকার, রস্য ইতে ইকার, রস্য উতে উকার। তো বলছে জবর মানে আকার, জের মানে ইকার, পেশ মানে কি? উকার, ঠিক আছে। তো কথার কথা, বার জবর বা হবে, বার জবর কি হবে? বা। ব আকার কি হয়? বলছিলাম না, জবর মানে আকার, আকার নিয়ে আসবেন, তার মানে ব প্লাস আকার, ব আকার বা, তার মানে বার জবর কি হবে? বা। তদ্রূপ তার জবর তা যদি আনি, তাহলে ত আকার কি হয়? তা। যদি সা নিয়ে আসি, সার জবর সা, তার মানে স আকার সা। যদি হা নিয়ে আসি, হার জবর হা, হ আকার হা, ঠিক না? তো জিম নিয়ে আসি, জিম জবর জিম হবে না, জিম জবর যা হবে, বর্গীয় যা আকার, জবর মানে আকার, বুঝছেন? এখানে এগুলো তো সবগুলো পড়বেন, কিন্তু আরবি 29টি হরফের মধ্যে 8 হরফে আকার হয় না, 8টি হরফে আকার হয় না। কি বললাম? আরবি 29টি হরফের মধ্যে 8টি হরফে আকার হয় না। আরবি 29টি হরফের মধ্যে 8টি হরফে আকার হয় না। যেমন খ জবর খ, খ জবর খা হবে না, স জবর স, স জবর সা হবে না, দ জবর দ, দ জবর দা হবে, মানে এগুলো অ উচ্চারণ হবে, স্বর অ, অ উচ্চারণ হবে, আ উচ্চারণ হবে না। এই 8টি হরফ কি কি? খ, খ জবর খ, স জবর স, দ জবর দ, ত জবর ত, জ জবর জ, গইন জবর গা হবে না, গইন জবর গ, কব জবর কা হবে না, কব জবর ক, র জবর কি হবে? র, ঠিক আছে। যেমন আমরা বলি গায়রিল মাগদুবি আলাইহিম, তাহলে কি হবে? গ, গইন জবর গা হয় না, গায়রিল না, কি হবে? গয়রিল, গইন জবর গ, ঠিক আছে। তাহলে কিভাবে পড়বেন? আরবি 29টি হরফের মধ্যে 8টি হরফে আকার হয় না। এইটা সবসময় মুখস্থ রাখবেন, এই 8টি হরফ সবসময় মুখস্থ রাখবেন, ফরজে আইন। আরবি 29টি হরফের মধ্যে আপনি আপনার জায়গা থেকে জোরে জোরে পড়েন। আরবি 29টি হরফের মধ্যে 8টি হরফে আকার হয় না। আরবি 29টি হরফের মধ্যে 8টি হরফে আকার হয় না। যেমন খ صاد ضاد ত জ গইন কফ র। প্রথম ধাপ খ ص দ ত জ গইন কফ র। দ্বিতীয় ধাপ উচ্চারণ খ স দ ত, খ স মানে খ জবর খ, স জবর স, বুঝছেন? উচ্চারণ করতেছি। দ্বিতীয় ধাপ খ স দ ত জ গ ক র। সবাই পড়েন। প্রথম ধাপ খ স দ ত জ গইন কফ র। দ্বিতীয় ধাপ খ স দ ত জ গ ক র। প্রথম ধাপ খ স দ ত জ গইন কফ র। খ দ্বিতীয় ধাপ খ স দ ত জ গ ক র। প্রথম ধাপ খ স দ ত জ গইন কফ র। দ্বিতীয় ধাপ খ স দ ত জ গ ক র। আরবি 29টি হরফের মধ্যে আপনি আপনার জায়গা থেকে জোরে জোরে পড়েন, বসে থাকেন না ভাই। আরবি 29টি হরফের মধ্যে 8টি হরফে আকার হয় না, যেমন প্রথম ধাপ খ স দ ত জ গইন কফ র। দ্বিতীয় ধাপ খ স দ ত জ গ ক র। আরবি 29টি হরফের মধ্যে 8টি হরফে আকার হয় না। প্রথম ধাপ খ খ স দ ত জ গইন কফ র। দ্বিতীয় ধাপ খ স দ ত জ গ ক র। শরীফ ভাই বলেন, বুঝছেন? মাইক্রোফোন অন করেন।
জি। খ জবর খ, স জবর স।
কি বলছিলাম? আপনাকে পড়তে বলি না, আপনাকে বলছি আমি যেভাবে বলছি, আরবি 29টি হরফের মধ্যে 8টি হরফে আকার হয় না, এটা বলতে বলছি।
জি, আরবি 29টি হরফের মধ্যে ৮টি হরফ আকার হয় না।
যেমন খ স দ ত, প্রথমে হরফগুলো উচ্চারণ করবেন, কি কি হরফ আছে?
যেমন
হ্যাঁ,
খ, জি জি, খ স দ ত জ গইন কফ র।
দ্বিতীয় ধাপ উচ্চারণ
খ, জি, দ্বিতীয় খ
খ স দ ত।
খ স খ স দ ত জ গ ক র।
একদম সহজ ভাই, কঠিন কিছু না। আবার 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 ট্রাই করেন। আরবি
খ স। আরবি 29টি হরফের মধ্যে ৮টি হরফে
আচ্ছা, আমি বলি আরবি 29টি হরফ কালকে দিবেন এইভাবে। আরবি 29টি হরফের মধ্যে 8টি হরফে আকার হয় না, মিউট থাকেন। প্রথম দেফ খ স দ ত, মানে হরফগুলো উচ্চারণ করবেন। কি কি হরফ আছে? খ স দ ত জ গইন কফ র। দ্বিতীয় দফ উচ্চারণ করবেন। যেমন খ জবর খ, স জবর স, দ জবর দ, ত জবর ত, জ জবর জ, গইন জবর গ, কফ জবর ক, র জবর র। বুঝছেন না? আচ্ছা, এখানে কি কেউ কোনো প্রশ্ন আছে ভাই? থাকলে বলতে পারেন। মামুন ভাই, হোসেন ভাই, প্রশ্ন আছে?
10-15 মিনিট আগে দিতে হবে।
জি ভাইয়া,
10-15 মিনিট ক্লাস এগিয়ে দিতে হবে। আর এই যে করতেছি যে, হ্যাঁ, মাসে কয় টাকা করে দিতে হবে, ঠিক আছে। আর ওই যে ক্লাস একটু আগাই দিতে হবে 10-15 মিনিট, একটু ভালো হয় আর কি আমার জন্য,
মানে 10টার আগে?
বুঝছেন? আর 10টার আগে যেমন 15 মিনিট আগে দিলেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে 9টা 45, মানে আপনাদের 6টা 45, ঠিক আছে। শরীফ ভাই আসতে পারবেন? শরীফ ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
সমস্যা হবে আমারও।
মামুন ভাই আসতে পারবেন? 9টা 45।
10-15 মিনিট আগে,
ওকে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এখানে কেউর কোনো প্রশ্ন আছে? এই 8টি হরফ কেন বললাম বা কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন।
ঠিক আছে? কারণ আমার ডিউটি শুরু হয় তো
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আমরা উচ্চারণ করি।
8টা থেকে ডিউটি শুরু।
আলিফকে আমরা সবসময় হামজা বলবো। আলিফকে সবসময় আমরা কি বলবো? হামজা বলবো। মিউট থাকেন এখন।
হামজা।
হ্যাঁ, হামজার জবর হামজা কেন বলবো? আলিফ এবং হামজার উচ্চারণ সেম, ওই জন্য। হামজার জবর এ, বে জবর বে, যেমন ব আকার বে, বাংলা যদি পারেন তাহলে সুবিধা। তে জবর তে, সে জবর সে, হ্যাঁ জবর হ্যাঁ, জিম জবর জে, খ জবর খ। আবার বলি, হামজা জবর এ, বে জবর বে, তে এ। আবার বলি, আরবি 29টি হরফ তিন ভাগে বিভক্ত। যে হরফগুলো দুই হরফ বিশিষ্ট ওই হরফগুলো এক আলিফ টান হবে। 2 নাম্বার, যে হরফগুলো তিন হরফ বিশিষ্ট ওই হরফগুলো চার আলিফ টান হবে। তাহলে এইভাবে এখন এগুলা কিভাবে উচ্চারণ করবেন? বা এক আলিফ, এক আলিফ উচ্চারণ করবেন। হামজা জবর এ, বা এক আলিফ টানলাম, বা জবর বে, তে জবর তে। যখন উচ্চারণ হয়ে যাবে তখন টান আর লাগবে না, কারণ হরকত কখনো টান হয় না। এক জবর এক জের এক পেশি যেখানে, তাড়াতাড়ি পড়তে হবে সেখানে। এক জবর এক জের এক পেশি যেখানে, তাড়াতাড়ি পড়তে হবে সেখানে। আশা করি বুঝছেন। তাহলে ব্যার জবর বে, তে জবর তে, সে জবর সে। আপনি আপনার জায়গা থেকে জোরে জোরে পড়েন। হ্যাঁ জবর হ্যাঁ, জিম জবর জে, খ জবর খ, দাল জবর দে, জাল জবর জে, র জবর র, জা জবর জা, সিন জবর সা, শিন জবর শা, সাদ জবর স, দাদ জবর দ, ত জবর ত। কেন বলছিলাম না আটটি হরফে আকার হয় না, ত চলে আসছে। জ জবর জ, আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, ক্যাফ জবর কে, লাম জবর লা, মিম জবর মে, নুন জবর নে, ওয়াও জবর ওয়া, হ্যাঁ জবর হ্যাঁ। এটা তা, গোল গোল হার উপরে যদি দুই নক্তা হয় তাহলে এটা তা হয়ে যাবে। তে জবর তে, হামজা জবর এ, ইয়া জবর ইয়ে, ইয়া জবর ইয়ে, আবার নিচ থেকে উপরে যাবেন, ইয়া জবর ইয়ে, ইয়া জবর ইয়ে, হামজা জবর এ, তে জবর তে, হ্যাঁ জবর হ্যাঁ, ওয়া জবর ওয়া, নুন জবর নে, মিম জবর মে, লাম জবর লে, ক্যাফ জবর কে, কফ জবর ক, ফা জবর ফা, গইন জবর গ, আইন জবর আ, জ জবর জ, ত জবর ত, দ জবর দ, সাদ জবর স, শিন জবর শ, সিন জবর সে, জা জবর জা, র জবর র, জাল জবর জা, দাল জবর দা, খ জবর খ, জিম জবর জা, হা জবর হা, সা জবর সা, তা জবর তা, বা জবর বা, হামজা জবর এ। তারপর উচ্চারণে যাবেন, যেমন বা জবর বে, বাটা মনে রাখবেন, কব জবর ক, আগে পড়ছেন কি বে, এখন পড়ছেন কি ক, বে ক। এগুলো দিব, এগুলো দিব, পারবেন নাকি আগেরগুলো পড়বেন? আচ্ছা, বে জবর বে, জি ভাই,
দিয়া দেন, দিয়া দেন, পরে ভিডিও দিকে শিখে নেবো ইনশাআল্লাহ।
বে জবর বে, কফ জবর ক, আগে পড়ছেন কি বে, এখন পড়ছেন কি ক, বে ক, একসাথে পড়বে না, বে জবর বে, কফ জবর ক, র জবর র, পিছনে কি পড়ছেন ভুলে যাবেন, কিচ্ছু পারবেন না। বে জবর বে, কফ জবর ক, বে ক, র জবর র, বে ক র, বে ক র, ফে জবর ফে, আইন জবর আ, ফা আ, লাম জবর লা, ফাআলা ফাআলা, কফ জবর ক, মিম জবর মে, কমে, র জবর র, কমে র, কমে র, ক্যাফ জবর কে, ফা জবর ফা, ক্যাফে, র জবর র, ক্যাফে র, কমে র, ক্যাফে র, বাকারা ফাআলা, কমে র, ক্যাফে র, ক্যাফ জবর কে, তা জবর তে, কেতে বে জবর বে কেতেবে নুন জবর নে صاد জবর স নাস র জবর র نصر كتب نصر بقر فعل قمر كفر كتب نصر حا زبر حا شين জবর শ হাশা র জবর র হাশার মিম জবর মা আইন জবর আ মা কাফ জবর ك معك حشر معك খা জবর খ লাম জবর লা খলা قاف জবর ক খলাক দাল জবর দা খ জবর খ دخ لام জবর লা دخل خلق دخل حشر معك خلق دخل জিম জবর জ মিম জবর মা জামা আইন জবর আ জামাআ নুন জবর না ظ জবর জ نظ را জবর র نظر جمع نظر حشر معك خلق دخل جمع نظر। প্রথমে দুইটা করে, তারপর চারটা, তারপর ছয়টা, তারপর এই ছয়টা, এবার পুরোটা পড়ার পর আবার এটা বাকারা ফাআলা কমারা কাফারা কাতাবা নাসারা হাশারা মাআকা খালাকা দাখালা জামাআ নাযারা, আবার উল্টা নাযারা জামাআ دخل خلق معك حشر نصر كتب كفر قمر فعل بقر। আশা করি বুঝছেন।